সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি কথা বলতেছি সুইট সুন্দরী অপরূপা একটি আপুর সাথে, যে কয়েকদিন ধরেই যোগাযোগ করছে, প্রতিবেদন করবে। এই সুইট সুন্দরী আপুটি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত তার কাছ থেকে আমরা শুনবো। ভিডিওটা কন্টিনিউ করুন আপনারা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু, আপনি প্রতিবেদন কেন আসলেন বলেন?
ভাই আমি প্রতিবেদনে আসছি আজকে খুবই কষ্ট করে, কারণ আমার আব্বু নাই, শুধু আমি আমার আম্মুর কাছে থাকি। ছোট একটা ভাইয়া আছে। আগে টেইলারের কাজ করতাম, তখন সেটা বন্ধ হয়ে গেছে, তাই এর জন্য মানুষের বাসা বাড়িতে কাজ করি। তার জন্য আজকে প্রতিবেদনে আইছিলাম যেহেতু ভালো একটা মানুষ পাই যে তাকে জীবন সঙ্গী বানাবার জন্য, সে যাতে পাশে দাঁড়ায়, হেল্প সহযোগিতা করে, তার জন্য আসছি ভাইয়া।
আচ্ছা, আপনার জীবন সাথী নাই এলাকার ভিতরে?
জি ভাইয়া।
এলাকার ভিতরে আপনার জীবন সাথী নাই?
না ভাইয়া, এলাকার মধ্যে আছে, তাদেরকে পছন্দ হয় না ভাইয়া। আর যারা আছে তারা তো আমার পাশে দাঁড়াবে না ভাইয়া, কারণ আমার মাটা হচ্ছে বিধবা মানুষ। ছোট একটা ভাই আছে, সেও মাদ্রাসায় পড়ে, সে কি আমার ফ্যামিলিকে মাইনে নেবে ভাইয়া? আর তারা যদি যৌতুকও চায়, সেই সামর্থ্য তো আমার নাই।
আচ্ছা, পড়াশোনা কতটুকু করছেন?
এই তো পড়াশোনা বেশি করতে পারি নাই, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি।
কোরআন শরীফ পড়তে পারেন কি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
নামাজ পড়া হয়?
হ্যাঁ ভাইয়া, সময় পাইলে পড়ি।
আগে প্রতিবেদন কয়টা করছিলেন?
না ভাইয়া, আমি কখনো আসিনি এই পর্যন্ত প্রতিবেদনে।
আচ্ছা, ধরেন একটা মানুষ আপনি যেমন যেমন চাইলেন ঠিক তেমন তেমন পাইলেন, শুধু হচ্ছে তার বয়স বেশি হলো অথবা দেখতে কালো হলো, আগে বিয়ে করছে, বউ নাই এমন হলো, বা প্রবাসী হলো, তখন কি করবেন?
সে যদি আমাকে যদি মাইনা নিতে পারে, সে যদি কোনো বউকে যদি সমান চোখে দেখতে পারে, তাতে আমার কোনো অসুবিধা নেই ভাইয়া।
আমি কিন্তু বলছিলাম বউ নাই, এখন আপনি বলতেছেন বউ থাকলেও সমস্যা নাই যদি দুইজনকে মেনে নেয়।
ভাই একটা কথা কি শুনেন, আমি চাই যে আমার জীবনে একটা ভালো মানুষ আসুক, বড় মনের মানুষ আসুক, তার দ্বারা আমি যাতে ঠিক মতো তিন বেলা খাইতে পারি এবং আমি একটু পর্দা করতে পারি, আমি সেইরকম একটা মানুষ চাইতেছি।
বলেন।
এবং আমার মার অনুমতিটা নিয়েই আমি প্রতিবেদনটা আইছি। আমি কখনো আসি নাই, আমার জীবনে প্রথম আমি আইছি। এই প্রতিবেদন সম্বন্ধে আমি কিছু বুঝিও না ভাইয়া।
এখন বুঝলেন কিভাবে?
জি ভাইয়া।
এখন বুঝলেন কিভাবে?
ওখানে যে আমার আশেপাশের মানুষদের দেখলাম যে আমার আম্মু বললো যে ভালো তাদের বিয়ে হয়েছে এখানে আরো দুই তিনটা মাইয়ের, তো তারা খুব ভালোই আছে স্বামীদের নিয়ে। তো আম্মু বললো যে মা এইভাবে সংসারের হাল ভালো না, যদি করো দেখো ভাগ্যের সব তো হচ্ছে আল্লাহর ইচ্ছা, দেখো আল্লাহ কিছু করে নাকি, তার জন্য আজকে প্রতিবেদন আইছি।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হচ্ছে আপুটির মনের কথাগুলো জানছেন। আরো যদি বিস্তারিত গভীরভাবে জানতে চান আপুর সাথে যোগাযোগ করবেন আপনারা। কমিউনিটি গাইডলাইনের কারণে বাকি তথ্য নেওয়া যাচ্ছে না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা যে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।